Well, here we are. আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। সাথে আছে আমি জেফরি খান বরাবরের মতো আপনাদের সাথে, এবং আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও এবং আপনাদের জন্য নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। এবং প্রতিবারের মতো আজকেও কিন্তু আমি জেফরি খান নতুন একটি অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবং যতবারই আমি ভিডিওতে আসি আপনাদের সাথে কমিউনিকেশন করতে, ততবারই নতুন নতুন কিছু আপনাদের সাথে নিয়ে আসার চেষ্টা থাকে সবসময়। এবং তারই প্রেক্ষাপটে কিন্তু আজকে কিন্তু আবারও নতুন একটি বিষয় বা নতুন একটা জিনিস আপনাদের সাথে তুলে ধরার জন্যই বা নতুন একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। যদি সত্যি কথা বলি তাহলে প্রায় 3 থেকে 4 দিন আগে আমি আপনাদেরকে কমিউনিটি ট্যাবে, ভূত কথার কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছিলাম, যে পোস্টে আমি বলেছিলাম যে খুব শীঘ্রই ভৌতিক কথায় আসছে নতুন একটা সেগমেন্ট এবং সেই সেগমেন্টটা সম্পর্কে আমি জানাবো একটা ভিডিওর মাধ্যমে। এবং এই ভিডিওটাই মূলত সেই ভিডিওটা যার মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি যে কি সেই সেগমেন্ট, কেন সেই সেগমেন্ট আর কিভাবে সেই সেগমেন্টটা আপনাদের সামনে আমি প্রচার করব বা আপনাদের সাথে সংযোজন করব। So this the fact. আমি যদি বলি তাহলে প্রথমে বলতে হবে এই সেগমেন্টটা হচ্ছে এমন একটা সেগমেন্ট যা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং আপনারা খুব পছন্দ করবেন। এবং আপনাদের পছন্দের তালিকা কিন্তু প্রথমেই যদি বলি তাহলে সেটা হচ্ছে সবচেয়ে লোকমুখে শোনা ঘটনাগুলো কিন্তু আপনারা সবচেয়ে বেশি শুনে পছন্দ করেন বা শুনতে বেশি পছন্দ করেন, যেগুলো ঘটনা সবচেয়ে বেশি শ্রুতি, যেটাকে বলা যায় শ্রুতি স্টোরি বা লোকমুখে শোনা ঘটনা, অর্থাৎ এমন ঘটনা যার কোনো ব্যাখ্যা নেই, যার কোনো প্রুফ বা অথেন্টিক রিয়েল যে প্রমাণ সেটা কিন্তু আপনারা কখনো দিতে পারবেন না। এবং সেই প্রমাণগুলো কিন্তু অনেকে দেখেছে, চাক্ষুষ দেখেছে, কিন্তু আমরা কিন্তু দিতে পারবো না। তো এটা কিন্তু আমাদের কাছে কিন্তু এই ধরনের গল্প কিন্তু সবসময় মিথ আকারে থেকে যায়। যদি সত্যি কথা বলি, যেমন একটা ছোটোখাটো এক্সাম্পল দিই যে আমরা অনেকে জানি যে মায়াং নামে একটা গ্রাম আছে, সেই গ্রামে নাকি এখন পর্যন্ত কালো জাদুর চর্চা হয়। এবং অনেকে আমরা জানি যে কামরূপ কামাখ্যায় নাকি অনেক কালো জাদুর চর্চা হয়। এরকম অনেক মিথ আছে এবং অনেক জনশ্রুতিতে অনেক কিছু কিন্তু জানা যায়। এছাড়া আমরা অনেক কি জানি যে অনেক হন্টেড হাউস আছে যেখানে গেলে মানুষ একবার গেলে নাকি পাগল হয়ে যায়, অনেক উন্মাদ হয়ে যায়, আবার অনেকে দেখা যায় যে কোমায় চলে গেছে। এমনও অনেক হন্টেড হাউস বাংলাদেশের ঢাকাতেই আছে এমন অনেক হন্টেড হাউস। সেগুলো কিন্তু আবার অনেকে আছে যে বিলিভ করে, আবার অনেকে আছে বিলিভ করি না, আবার অনেকে আছে যে ভয় পায়, বিষয়গুলো জেনে অনেক বেশি আনন্দের সাথে আমরা ভয় পাই, মানে ভয়টাকে আমরা কিন্তু অনেক সময় আনন্দ করি, আনন্দের সাথে নিয়ে থাকি। এছাড়া অনেক সময় আমরা এরকম স্টোরি শুনেছি, অনেক জায়গায় হয়তো বা শুনেছেন যে অনেক গ্রাম আছে যেগুলো এখন পর্যন্ত হন্টেড, সেই গ্রামে নাকি এখন পর্যন্ত এই 2024 সালেও বলে আত্মা দ্বারা মানুষ পজেসড হয়ে যায়। এরকম কিন্তু অনেক জনশ্রুতিতে অনেক স্টোরি আছে যেগুলো আমরা অনেক শুনে থাকি, বাট সেগুলোর এক্সপ্লেনেশন বা সেগুলো কিন্তু আমরা প্রুফ করতে পারি না। যেমন কলকাতায় একটা পুতুল বাড়ি নামের জায়গা আছে। জাস্ট এগুলো আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি বা স্যাম্পল জানাচ্ছি যে এরকম অনেক স্টোরি আছে যেগুলো কিন্তু আমরা সবসময় শুনে থাকি এবং অনেক আর্টিকেলে পড়ে থাকি, যেগুলোর রিয়েল এভিডেন্স কিন্তু আমরা দিতে পারি না বা যেগুলোর অরিজিনাল যে সত্যতা সেটা কিন্তু আমরা যাচাই করতে পারি না, শুধুমাত্র আমরা জেনে থাকি বা বুঝে থাকি। এবং সেসব গল্প কিন্তু আমাদের মুখে মুখে চলে এবং আমাদের মাধ্যমে আমাদের পরবর্তী জেনারেশন শুনতে পারে এবং আগের জেনারেশনের মাধ্যমে আমাদের কাছে এসেছে সে সময় সে ধরনের ঘটনা এবং সেই ধরনের ঘটনা বা সে সময় সে ধরনের গল্পগুলোই কিন্তু আমরা এই সেগমেন্টে তুলে ধরার চেষ্টা করব এবং ধীরে ধীরে আপনাদেরকে বিষয়গুলোর সাথে আরো একটু পরিচয় করে দেবো নতুন করে। যদি সত্যি কথা বলি তাহলে এই সেগমেন্টটা নাম কি হতে পারে সেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি এবং সর্বশেষে আমার মাথা থেকে একটা আইডিয়া এসেছে, সেটা হচ্ছে এই সেগমেন্টের নাম হতে চলেছে সত্যি কি তাই। অর্থাৎ এই যে সত্যি কি তাই, এই গল্পে এই কথাটার ভিতরে কিন্তু একটা কনফিউশন আছে যা কতটুকু সত্যি, যে এই যে ব্যাপারগুলো আমরা শুনছি এটা কতটুকু সত্যি এটা কিন্তু আমরাও জানি না। সো এই জন্যই এই সেগমেন্টের নাম রেখেছি সত্যি কি তাই। সো এখানে কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং সব টপিকসগুলো, ইন্টারেস্টিং স্টোরিগুলো আপনারা শুনবেন এবং সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন, এই গল্পগুলো শোনাবেন আপনাদের সবার প্রিয় অফিসিয়াল স্টোরি টেলাররা, আমাদের ভৌতিক কথা যারা যারা আছেন, যেমন মিরাজ ভাই, হালিম ভাই, নাইম শেখ ভাই, আমাদের জাহিদুল ইসলাম ভাই, হাফিজুর রহমান ভাই, ও ইয়াসিন ভাই, এছাড়া আমাদের সোমো ভাই, আমাদের আরিফুল শেখ ভাই, আমাদের আলামিন ভাই, আমাদের জুবায়ের ভাই, যারা যারা আছেন প্রত্যেকে সবাই একটা একটা করে প্রতি সপ্তাহে একদিন একদিন করে গল্প শোনাবেন আপনাদেরকে। কেউ কখনো মুখে গল্প শোনাবেন, আবার কেউ রেকর্ড করে শোনাবেন, আবার কেউ কেউ আমার কাছে লিখে পাঠাবেন, সেটাকে আমি পড়ে শোনাবো আপনাদের কাছে। এবং আপনাদের কাছে একটা নতুন একটা স্টাইলের জিনিসগুলো শেয়ার করা হবে, নতুন ব্যাকগ্রাউন্ড মিউজিকে শেয়ার করা হবে। নিশ্চয়ই এতক্ষণে ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন যে কেমন হতে পারে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। এবং আমি কিন্তু এই সো আমাকে চলে যেতে হচ্ছে, জাস্ট যাওয়ার আগে ছোট করে বলবো এতটুকু যে এই শনিবার থেকে কিন্তু আসছে আপনাদের এই নতুন সেগমেন্টটি এবং আমি কিন্তু আপনাদের সাথে নতুনভাবে যুক্ত হয়ে নতুন এক ঘটনা শোনাতে চলেছি, সত্যি কি তাই নামক এক সেগমেন্ট। এবং আবারও বলছি, এই সেগমেন্টের সাথে কিন্তু আমাদের যে এপিসোড হয়, যা ভৌতিক কথা প্রতি শনিবার যে এপিসোড হয়, সেটা কিন্তু কোনো মিল থাকবে না। এটা টোটালি ডিফারেন্ট একটা সেগমেন্ট হচ্ছে এবং ডিফারেন্ট একটা সংযোজন হতে যাচ্ছে বা ভৌতিক কথা নতুন একটা সংযোজন হতে যাচ্ছে এই সেগমেন্টে এবং আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। শনিবার রাত 9:30 থেকে রাত 10:30 পর্যন্ত এই সেগমেন্টটি চলবে। আপনারা ডেফিনেটলি সত্যি কি তাই শুনবেন এবং জানবেন নতুন নতুন ইন্টারেস্টিং সব বিষয়। সো আর দেরি করবো না, এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে।
এবং অবশ্যই দারুণ রকম ভিডিও নিয়ে কিন্তু চলে আসবো। আপনারা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এতক্ষণ যেটা শুনেছেন সেটা কিন্তু আমাদের সত্যি কি তাই নামক যে সেগমেন্টটি হচ্ছে বা সেই সেগমেন্টটি আমরা যেটা করতে যাচ্ছি সেই সেগমেন্টের ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু এটা হতে যাচ্ছে এবং আশা করছি আপনাদের বেশ ভালোই লেগেছে এবং আপনাদের কাছে ভালো লাগলে মূলত কষ্ট সবকিছু সার্থক বা সবকিছু সফল হয়ে যাবে। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এই সংযোজনের আইডিয়াটা, অবশ্যই জানাবেন। এবং আপনাদের নতুন এই আইডিয়া নিয়ে নতুন কোনো মানে ইচ্ছা আছে কিনা বা আপনারা কিভাবে দেখতে চান সেটাও কিন্তু জানাতে পারেন। এবং আপনারা যদি চান যে আপনারাও নিজস্ব সব বিষয়বস্তুগুলো বা আপনারা কিছু জানেন যে এখানে এই এই মিথ রচিত আছে বা এই গ্রামে এত কিছু হয়েছে বা এই জায়গায় এরকম মিথ আছে, সেগুলো যদি জেনে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দিতে পারেন bhoutikstories@gmail.com ঠিক এই ইমেলে। এবং আপনারাও কিন্তু চাইলে এই ধরনের মিথ গল্প আপনারা কিন্তু লিখে পাঠাতে পারেন। So this is the fact. আর দেরি করবো না, চলে যাচ্ছে এখনকার মতো। জাস্ট যাওয়ার আগে ছোট করে বলবো, প্রিয় ভাই এবং বোনেরা, এখানে কিন্তু ভৌতিক কথার চ্যানেলে কিন্তু কন্টেন্টগুলো অনেক বেশি কপিরাইট হচ্ছে। জাস্ট এতটুকু বলবো, don't copy it my content, it's totally exclusive, it's totally 100% copyright reserved content. কখনো কপি করবেন না এবং কপিরাইট থেকে দূরে থাকুন। আমি চাই না যে আপনার মাধ্যমে আপনারা কেউ ক্ষতিগ্রস্ত হন বা আপনাদের কোনো বা চ্যানেলের কোনো সমস্যা হোক, because আমার কন্টেন্ট কখনোই চাই না যে অন্য কোনো প্ল্যাটফর্মে চলুক, সেটা সম্পূর্ণভাবে ভৌতিক কথার একদম নিজস্ব কন্টেন্ট। আমি চাই না যে সেগুলো আপনি শেয়ার করেন। বাট হ্যাঁ, আপনারা ভৌতিক রিভিউ করতে পারেন, অর্থাৎ আমাদের ভৌতিক রিভিউ নামে আমার যে চ্যানেলটা আছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন যে কীভাবে ভৌতিক ভিডিওগুলো রিভিউ করছি আমি। সেভাবে আপনারা চাইলে আমাদের ভৌতিক কথার ভিডিওগুলোর যে স্টোরিগুলো থাকে সেই স্টোরিগুলো নিয়ে আপনারা রিভিউ ভিডিও বানাতে পারেন, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। সো এতটুকু বলা ছিল, do not copy it my content. Alright, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন সবাই।